যে বায়োলজি মানে জীববিদ্যা, অর্থাৎ জীব, প্রাণ। তো কাকে বলছে যে যার মধ্যে বৃদ্ধি থাকবে, প্রজনন করবে, পরিব্যক্তি থাকবে, বিবর্তন আছে ইত্যাদি বৈশিষ্ট্যগুলো থাকবে, সেই রকম প্রোটোপ্লাজমীয় বস্তুকে জীবন বলা হয়। অর্থাৎ একটা গ্রোথ থাকবে, গ্রোথ আছে, প্রজনন বংশবিস্তার করবে এবং পরিব্যক্তি আছে এবং বিবর্তন আছে, অর্থাৎ বিভিন্ন প্রকরণ বা ভেদ আছে বা বিবর্তন, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে কি হচ্ছে তার মধ্যে একটা পরিবর্তন হয়। আগে যেমন বন মানুষের মতো মানুষ ছিল, সেটা হতে হতে এখন আধুনিক মানুষ হয়েছে। আগে যেমন ঘোড়া ছিল ইও হিপ্পাস বলছে, এখন আধুনিক ঘোড়া ইকুয়াস। তো এই সিস্টেমটাকে এটাকে বলা হচ্ছে কি যে জীবন। তো জীববিদ্যার বিভিন্ন শাখা আছে, এগুলো একটা স্ট্যাটিক সায়েন্স পোর্শন বলতে পারো, এখান থেকে হয়তো প্রশ্ন হতে পারে। যে নর্মাল যেগুলো আমরা জানি, উদ্ভিদ বিজ্ঞান হচ্ছে বোটানি, প্রাণীবিদ্যা হচ্ছে বা প্রাণীবিজ্ঞান হচ্ছে জুলজি, আর জীবাণু বিজ্ঞান মাইক্রোবায়োলজি, অর্থাৎ যেগুলো বিভিন্ন জীবাণু বা এই সমস্ত জিনিস নিয়ে আমরা আলোচনা করি। তো এছাড়া অন্যান্য শাখাগুলো আরও আছে, মানে মেনলি হচ্ছে এই কটা, মাইক্রোবায়োলজি, জুলজি, একটা ফিজিওলজি আছে শারীরবিদ্যা, এবং হচ্ছে বোটানি। এছাড়া আরো অন্যান্য শাখা যেমন হচ্ছে অনাক্রম বিদ্যা অর্থাৎ ইমিউনোলজি, বংশগতিবিদ্যা হেরিডিটি, এগুলোকে বলতে পারে যে বংশগতিবিদ্যাকে এক কথায় বা এটাকে কি বলা হয় বিজ্ঞানের ভাষায়। কলাবিদ্যাকে বলা হয় হিস্টোলজি, ভ্রূণবিদ্যা, ভ্রূণবিদ্যা হচ্ছে এমব্রায়োলজি, বায়োলজি বা জুলজির জনক হচ্ছে অ্যারিস্টটল, অর্থাৎ জীববিদ্যা বা প্রাণীবিদ্যা জনক হচ্ছে অ্যারিস্টটল। বোটানি বা উদ্ভিদবিদ্যার জনক হচ্ছে থিওফ্রাস্টাস। হিপোক্রেটকে কি বলা হয়? ওষুধের জনক বলা হয়। হ্যানিম্যান হচ্ছে হোমিওপ্যাথির জনক, ক্যারোলাস লিনিয়াস হচ্ছে ট্যাক্সোনমির জনক। বিজ্ঞানী হুইটকার জীবদের পাঁচটি রাজ্যে বিভক্ত করেছেন, অর্থাৎ তিনি উদ্ভিদ এবং প্রাণী সমস্ত কিছু মিলে জীব জগৎ যেটা আছে সেই জীব জগৎকে তিনি পাঁচটা ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে মনেরো, মনেরো মানে হচ্ছে এরা এককোষীয় প্রোক্যারিওটিক কোষযুক্ত। প্রোক্যারিওটিক মানে কি? প্রোক্যারিওটিক মানে হচ্ছে আদি কোষ, আদি কোষ মানে হচ্ছে অসম্পূর্ণ কোষ, অর্থাৎ যে নিউক্লিয়াসটা থাকবে সেই নিউক্লিয়াসে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় জালিকা, নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এই সমস্ত জিনিস পরিপূর্ণ থাকবে না। অর্থাৎ যেগুলো অনুন্নত শ্রেণী যেমন ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা, নীলাভ সবুজ শৈবাল বা এককোষী যেগুলো প্রাণী থাকে সেইগুলোর ক্ষেত্রে প্রোক্যারিওটিক বা আদিকোষ দেখা যায়। তো এগুলো হচ্ছে সব কি মনেরও পর্বভুক্ত। এবার হচ্ছে প্রোটিস্টা, প্রোটিস্টা মানে হচ্ছে এককোষী, যেমন ইউগ্লিনা, অ্যামিবা, প্যারামেসিয়াম। ফাঙ্গি, ফাঙ্গি হচ্ছে এককোষী বা বহুকোষী, কিন্তু এরা আবার ইউক্যারিওটিক কোষযুক্ত হয়, অর্থাৎ এককোষী হতে পারে বা বহুকোষী হতে পারে, ইউক্যারিওটিক কোষযুক্ত। ইউক্যারিওটিক মানে কি? আদর্শ কোষ। আদর্শ কোষ মানে হচ্ছে যে কোষের মধ্যে নিউক্লিয়াস এবং অন্যান্য সমস্ত কোষীয় অঙ্গাণু সেগুলো স্বয়ংসম্পূর্ণ থাকে, যেমন হচ্ছে ইস্ট, মিউকর, তারপর হচ্ছে পেনিসিলিয়াম। প্ল্যান্টি, প্ল্যান্টি হচ্ছে বহুকোষী, এরাও হচ্ছে ইউক্যারিওটিক কোষযুক্ত, যেমন হচ্ছে শৈবাল, ফার্ন। অ্যানিমেলিয়া বহুকোষী, ইউক্যারিওটিক কোষযুক্ত, পরিফেরা, অঙ্গুরিমাল, তারপর হচ্ছে সন্ধিপদ প্রাণী।
এবার দেখো যে উদ্ভিদ জগৎ, উদ্ভিদ জগৎ কি হচ্ছে অ্যালগি বা শৈবাল, এখান থেকে প্রশ্ন হয়, তোমাদের মনে মক টেস্টে একটা কোশ্চেনও ছিল, কেপিএসআই এসেছিল যে অ্যালগি, এর আগের বারে কেপিএসআই, এই যেটা হলো প্রিলি রেজাল্ট বেরোয়নি সেটা না, তার আগেরটাই। তো অ্যালগি বা শৈবাল ক্ল্যামাইডোমোনাস এবং হচ্ছে স্পাইরোগাইরা, ফুল ফল বীজ উৎপন্ন হয় না, দেহ এককোষী বা হচ্ছে বহুকোষী সূত্রাকার। এই এক্সাম্পলগুলো দিতে পারে, হয়তো বললো যে ক্ল্যামাইডোমোনাস বা হচ্ছে স্পাইরোগাইরা কোন উদ্ভিদ জগতের মধ্যে পড়ছে, তো হচ্ছে অ্যালগি বা শৈবাল। আর ব্রায়োফাইটা বা মস কি হচ্ছে দেহে প্রকৃত মূলকাণ্ড পাতা থাকে না, ফুল ফল বীজ হয় না, যেমন হচ্ছে রিক্সিয়া, তারপর হচ্ছে পোগোনেটাম। এই টেরিডোফাইটা বা হচ্ছে ফার্ন, যেমন ড্রাইপোটেরিয়াস লাইকোপোডিয়াম, এরা হচ্ছে টেরিডোফাইটা বা ফার্ন, এদের মূলকাণ্ড পাতা থাকে, ফুল ফল বীজ হয় না। জিমনোস্পার্ম বা হচ্ছে ব্যক্তবীজি, ব্যক্তবীজি কি হচ্ছে পাইনাস সাইকাস, বীজ হলেও ফল হয় না। অ্যাঞ্জিওস্পার্ম বা হচ্ছে গুপ্তবীজি, আম লিচু ধান গম, এদের গুপ্তবীজি মানে বীজপত্র যেটা সেটা লুকানো থাকে ভিতরে বীজ। প্রাণীরাজ্য পরিফেরা, সাইকন, বাথস্পঞ্জ, সারা দেহে কি থাকে? ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, ঠিক আছে, সারা দেহে ক্ষুদ্র ক্ষুদ্র কেমন থাকে? এরকম ছিদ্র থাকে, এগুলোকে বলা হচ্ছে পরিফেরা পর্বভুক্ত। নিডেরিয়া, নিডেরিয়া মানে কি যে হাইড্রা জেলিফিশ, অর্থাৎ কোরসিকা, এই যে যেমন দেওয়া আছে এরকম হচ্ছে কি কোরসিকা থাকে, যেমন সেই জাল মাছও আমরা বলি বা চিংড়ি মাছ দেখেছো এরকম থাকে, সেরকম শুঙের মতো, শুং বলি আমরা, সেরকম যে কোরসিকা থাকে। টিনোফেরা, টিনোফেরা হচ্ছে কি বেরো এবং হার্মিফেরা, এদের আটটি চিরুনির মতো সিলিয়া থাকে। প্ল্যাটিহেলমিনথিস, ফিতাকৃমি প্ল্যানেরিয়া, দেহ চ্যাপ্টা আকৃতির হয়। অ্যাসকেলমিনথিস দেহ নলাকার হয়, যেমন গোলকৃমি, গোদকৃমি, ঠিক আছে, দেহ এরকম হচ্ছে নলাকার হয়, গোলকৃমি বা হচ্ছে গোদকৃমি। অ্যানিলিডা, অ্যানিলিডা মানে কেঁচো যোগ, অর্থাৎ আংটির মতো খণ্ডকযুক্ত হয়, খণ্ডকযুক্ত হয়, সেই কারণের জন্য কি বলা হচ্ছে এগুলো হচ্ছে কেঁচো জোঁক, এগুলোকে বলা হচ্ছে তোমার অ্যানিলিডা। আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা হচ্ছে কি পতঙ্গ শ্রেণী বলতে পারো, যেমন আরশোলা মৌমাছি, অর্থাৎ দেহ খণ্ডকযুক্ত হয়, সেই সঙ্গে একজোড়া পার্শ্বীয় সন্ধিল উপাঙ্গ থাকে। খণ্ডকযুক্ত কেঁচো জোঁকও হয়, কিন্তু আর্থ্রোপোডার মধ্যে একটা জিনিস কি হয়েছে, একজোড়া সন্ধিল পার্শ্বীয় উপাঙ্গ থাকে, অর্থাৎ যেটাকে আমরা পাখা বলি, যেটার সাহায্যে ওড়ে। মোলাস্কা দেহ নরম নমনীয় ম্যান্টেল নামক প্যালিয়াম নামক পাতলা পর্দা দ্বারা থাকে, যেমন ঝিনুক, আপেল, শামুক। মোলাস্কা মানে মাংসল ধরনের, ঝিনুক, আপেল, শামুক, মানে একটু ভেতরের দিকে বাইরের দিক থেকে শক্ত খোলক থাকবে, কিন্তু ভেতরে একটা নরম নরম জিনিস থাকবে। ইকাইনোবার্ডা তারা মাছ, তারপর যে সমুদ্র শসা, এদের দেহ কেমন হয়? কণ্টকময় হয় দেখতে, দেহ কাঁটাময় দ্বারা আবৃত। কর্ডাটা হাঙর, অস্ট্রিকথিস যেমন যে রুই, ইলিশ, অ্যাভিস, অ্যাভিস হচ্ছে যেগুলো পাখি, অর্থাৎ ময়ূর, উট পাখি। ম্যামালিয়া মানুষ, বাঘ, স্তন্যপায়ী। কিছু বিজ্ঞানসম্মত নাম দেখে নাও। মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমোস্যাপিয়েন্স, বাঘের হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস, পদ্মর হচ্ছে নিউলুম্বো নুসিফেরা, জবার হচ্ছে হিবিস্কাস রোজা সাইনেন্সিস, বট হচ্ছে ফিকাস বেঙ্গালেন্সিস, ধান হচ্ছে ওরাইজা স্যাটিভা, রুই মাছের হচ্ছে লেবিও রোহিতা, কোনো ব্যাঙ হচ্ছে বুফো মেলানোটিকটাস, সোনা ব্যাঙ হচ্ছে রানা টাইগ্রিস, পায়রার হচ্ছে কলম্বোলিভিয়া। এবার হয়তো বলবে যে এইগুলো কি পড়তে হবে, এত কিছু পড়তে হবে কি না হবে সেটা বলতে পারছি না, কিন্তু ক্লাস 9-এর সিলেবাসে আছে এ হলো কথা। মাধ্যমিকের সিলেবাস পর্যন্ত যা আছে অন্তত আমাকে সেইগুলো ভালো করে পড়তে হবে। কারণ মাধ্যমিকে যেমন 10-এরই সিলেবাসে যেটা আছে যে হরমোন ও সংবহনতন্ত্র, এই স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্রের একটা জায়গা থেকে কোশ্চেন ছিল এবার যে নিউরনের কোষ দেহকে কি বলা হয়, নিউরোসাইটন। ওই জিনিস যেমন ওটা ওই সিলেবাসের মধ্যেই আছে, ক্লাস 10-এর বইয়ের যে স্নায়ুতন্ত্র আছে সেখানেই দেওয়া আছে। তো সেই রকমই একটু সিলেবাসের বইগুলোকে পড়তে হবে এখন, সেগুলো থেকে কোশ্চেন আসছে। তো কোষ সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? সাইটোলজি। এটাও একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলতে পারো, বা হচ্ছে সায়েন্স স্ট্যাটিক জিকে। প্রোটোপ্লাজম নির্মিত জীবদেহের গঠনগত কার্যগত একককে কোষ বলা হয়। অর্থাৎ কোষদেহের মধ্যে যে ছোট ছোট দানাকার জেলির মতো থাকে সেগুলোকে বলা হচ্ছে প্রোটোপ্লাজম। মানে প্রোটোপ্লাজম মানেই হচ্ছে কোষ, কোষের প্রোটোপ্লাজমকেই বলতে পারো যে কোষ। তো হচ্ছে প্রোটোপ্লাজম নির্মিত জীবদেহের গঠনগত ও কার্যগত একক, তার স্ট্রাকচারাল বডিও তৈরি করে, সেই সঙ্গে যে ফাংশনাল মানে জিনিসও সে হ্যান্ডেল করে, সেইগুলোকে বলা হচ্ছে, সেগুলো হচ্ছে কোষ। রবার্ট হুক প্রথম 1665 সালে প্রথম মৃতকোষ আবিষ্কার করেন। লিউয়েন হক 1674 সালে প্রথম সজীব কোষ আবিষ্কার করে। এটা একবার দেখে নেবে যে কোষকে আবিষ্কার করার কথা বলছে, যদি সজীব কথাটা উল্লেখ থাকে তাহলে সেই ক্ষেত্রে লিউয়েন হক হবে, ঠিক আছে। আর রবার্ট হুক হচ্ছে মৃতকোষ আবিষ্কার করেছিল। 1932 সালে নল ও রুস্কা, যদি এটা রুস্কা থাকে, নল ও রুস্কা ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছিল। বৃহত্তম কোষ উট পাখির ডিম, কিন্তু সেটা অনিষিক্ত মানে নিষেক হয় না। আর ক্ষুদ্রতম কোষ হচ্ছে মাইকোপ্লাজমা গ্যালিসেপ্টিকাম। মানব দেহের বৃহত্তম কোষ হচ্ছে ডিম্বাশয়। মানব দেহের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ, অর্থাৎ এটা বৃহত্তম লার্জেস্ট, এটা হচ্ছে দীর্ঘতম মানে হচ্ছে লম্বাই বড়। আর মানব দেহের ক্ষুদ্রতম, দেখবে এই জিনিসটা এক একটা বই এরকম থাকতে পারে, মানব দেহের ক্ষুদ্রতম কোষ শুক্রাণু, যা লোহিত রক্তকণিকার দৈর্ঘ্যের সমান, ঠিক আছে। সেই কারণের জন্য কোনো জায়গাতে দুটো অপশন আশা করি দেবে না, আর যদিও বা দেয় তাহলে সেই ক্ষেত্রে শুক্রাণুকেই আনসার করবে, মানে শুক্রাণু যেটা হয় সেটা লোহিত রক্তকণিকারও দৈর্ঘ্যের সমান হয় দেখা গেছে, সেই কারণে যেন কোনো বইতে লোহিত রক্তকণিকাও থাকে বা কোনো বইতে শুক্রাণুও থাকে, বা দুটোই হয়তো এরকম বলে। তো ব্যাপারটা ওটাই যে অ্যাকচুয়ালি শুক্রাণুই আনসার, কিন্তু ওটার সঙ্গে দৈর্ঘ্যের সঙ্গে সমান, সেটাই হচ্ছে হয়। তো যেমন কোশ্চেন আসবে সেই বিষয়ে করবে। মানবদেহের কোষ থাকে প্রায় হচ্ছে 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি, মানে ভাবো 6 লক্ষ কোটি থেকে 10 লক্ষ কোটি। প্রোক্যারিওটিক কোষ অলরেডি আলোচনা করে দিয়েছি। প্রোক্যারিওটিক মানে হচ্ছে বলেছি আদি কোষ বা হচ্ছে অনুন্নত শ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়, যেমন ব্যাকটেরিয়া, শৈবাল, এখানে নিউক্লিয়াস কি থাকে, অসম্পূর্ণ থাকে। সেই সঙ্গে plastid, Golgi body, lysosome, mitochondria এই সমস্ত কোষীয় অঙ্গাণুগুলো থাকে না ওর মধ্যে, প্রোক্যারিওটিকের মধ্যে। আর এখানে যে রাইবোজোমটা দেখতে হয় সেটা হচ্ছে 70S প্রকৃতির হয়। ইউক্যারিওটিক মানে আদর্শ উন্নত উদ্ভিদ প্রাণীর ক্ষেত্রে দেখা যায় নিউক্লিয়াস সম্পূর্ণ থাকে এবং Golgi body, plastid, lysosome, mitochondria এগুলো থাকে, রাইবোজোম 80S প্রকৃতির হয়। এবারে যে উদ্ভিদ কোষ আর প্রাণী কোষের মধ্যে পার্থক্য, এই জিনিসটা তোমাকে একটা দিতে পারে যে উদ্ভিদ কোষের মধ্যে নিচের কোন কোষীয় অঙ্গাণু থাকে বা থাকে না। তো উদ্ভিদ কোষের মধ্যে যে কোষ প্রাচীর থাকে, ঠিক আছে, সেই কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে নেই। অর্থাৎ যেমন কোষ পর্দা থাকে প্রাণীদের ক্ষেত্রে, সেরকম উদ্ভিদের ক্ষেত্রে পর্দাও থাকে, পর্দার বাইরেও আবার একটা প্রাচীর থাকে, প্রোটেকশন মানে বাইরে আত্মরক্ষার জন্য। সেই কোষ প্রাচীর কিন্তু প্রাণী কোষে নেই। আবার উদ্ভিদ কোষে কি আছে, উদ্ভিদ কোষে সেন্ট্রোজোম তারপরে লাইসোজোম থাকে না, সেন্ট্রোজোম আর লাইসোজোম থাকে না, এটা প্রাণী কোষেই থাকে। আর প্রাণী কোষে কি আছে, সেন্ট্রোজোম লাইসোজোম থাকে। কোষ প্রাচীর, মুখ্য প্রাচীরে সাধারণত সেলুলোজ থাকে, গৌণ প্রাচীরে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন উপাদান থাকে। কোষ পর্দা, কোষ পর্দাটা ত্রিস্তরীয় হয়, মানে অনেকে অনেক রকম মতবাদ করেছে, তার মধ্যে সবথেকে গ্রহণযোগ্য হচ্ছে এটাই যে ত্রিস্তরীয় হয়, মানে তিনটে স্তর থাকে কোষ পর্দার মধ্যে, প্রোটিন, লিপিড, প্রোটিন, অর্থাৎ বাইরের দিকে প্রথম ভেতরের দিকে প্রোটিন থাকে, মাঝে লিপিড থাকে, আবার প্রোটিন থাকে। এবং যেটা রবার্টসন 1959 সালে প্রকাশ করেন। কখনো কখনো এই সমস্ত কোশ্চেনগুলো দিয়ে দেয় যে কি আবিষ্কর্তা, ঠিক আছে, আবিষ্কর্তাগুলো থেকেও প্রশ্ন দিয়ে দেয়। যেমন WBPSI previous ইয়ারেরই মেন্সে কোশ্চেন নিউক্লিয়াসকে আবিষ্কার করে দিয়েছিল রবার্ট ব্রাউন, সেরকমই কোষ পর্দা আবিষ্কার করে হচ্ছে রবার্টসন। সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম হচ্ছে প্রোটোপ্লাজমের যে অর্ধতরল স্বচ্ছ দানাদার পদার্থ নিউক্লিয় পর্দা ও কোষ পর্দার মাঝখানে অবস্থান করে, নিউক্লিয় পর্দা কোষ পর্দার মাঝখানে, সেটা হচ্ছে প্রোটোপ্লাজম।
নিউক্লিয়াস হচ্ছে রবার্ট ব্রাউন 1831 সালে আবিষ্কার করেন, যেটা বললাম আদর্শ কোষের সব থেকে বড় অঙ্গাণু, ঠিক আছে, এটা মনে রাখবে, আদর্শ কোষের সব থেকে বড় অঙ্গাণু হচ্ছে নিউক্লিয়াস। আবার এখানে আর একটা জিনিস, যে কোষের মস্তিষ্ক বলা হয়, একে কোষের মস্তিষ্ক বলা হয় কারণ কোষের বিভিন্ন জৈবিক ক্রিয়াগুলি এটা নিয়ন্ত্রণ করে। কোষের সমস্ত যে জৈবিক ক্রিয়া, সেই জৈবিক ক্রিয়াগুলো সে নিয়ন্ত্রণ করে বলে একে কোষের মস্তিষ্ক বলা হয়। আরো একটা জিনিস কি, যে একটা নিউক্লিয়াসের মধ্যে নিউক্লিয় পর্দা থাকে, নিউক্লিয় লাশ থাকে, নিউক্লিয় জালিকা থাকে এবং নিউক্লিয় প্লাজম থাকে। তো যে নিউক্লিয় জালিকাগুলো হয়, এই নিউক্লিয় ছবিটা দেখতে পাচ্ছ, এই নিউক্লিয় জালিকাগুলি প্যাঁচাতে প্যাঁচাতে, ঠিক আছে, বড় হয়ে যায় এবং শেষ যে স্টেপ হয় সেটাকে কি বলা হচ্ছে, ক্রোমোজোম। অর্থাৎ ক্রোমোজোম কোথা থেকে উৎপন্ন হয়, মেন হচ্ছে নিউক্লিয়াসের নিউক্লিয় জালিকাগুলো প্যাঁচাতে প্যাঁচাতে সেখান থেকেই হয়। এবং সেই কারণের জন্য কি হচ্ছে যে এর মধ্যে বিভিন্ন এক একটা সংবাদবাহী অঙ্গ মানে ডিএনএ থাকে, ঠিক আছে, ডিএনএ, তারপরে হচ্ছে জিন থাকে। তো এই কারণের জন্যই হচ্ছে নিউক্লিয়াসে কি বলা হচ্ছে, কোষের মস্তিষ্ক বলা হয়, মানে কোষের সমস্ত জৈবিক ক্রিয়াগুলো এখান থেকে নিয়ন্ত্রণ হয়। আদর্শ কোষের চারটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে নিউক্লিয় পর্দা, নিউক্লিয় লাশ, নিউক্লিয় প্লাজম, নিউক্লিয় জালিকা। কোষের ইন্টারফেস দশায় ক্রোমাটিন সূত্র অর্থাৎ নিউক্লিয় প্লাজমে অসংখ্য সূক্ষ্ম প্যাঁচানো সূত্রাকার অংশ থাকে, সেইগুলি কুণ্ডলীকৃত হয়ে ক্রোমোজোমের রূপ ধারণ করে। মাইটোকন্ড্রিয়া বিজ্ঞানী বেন্টা আবিষ্কার করে 1898 সালে প্রথম আবিষ্কার করেন। এই কোষের শক্তিঘর বলা হয়। সবাত শ্বসনের ক্রেবস চক্রের সময় এডিপি থেকে এটিপি রূপান্তর পরিণত করে প্রচুর শক্তি উৎপাদন করে, যা জীবদের বিভিন্ন কার্যকলাপে সাহায্য করে। ADP, adenosine diphosphate, adenosine diphosphate থেকে এটিপিতে রূপান্তরিত করে অর্থাৎ অ্যাডিনোসিন ট্রাইফসফেট, এবং সেটা রূপান্তরিত করার সময় প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়, সেটাকে এনার্জি কারেন্সি বলা হয়। এবং সেই এনার্জিটাই কি করছে আমাদের শরীরের, যেমন দেখো যে পেট্রোল বা ডিজেল বা যে জ্বালানি আমরা কোনো একটা জিনিসে বা কয়লা যাই হোক, শুধু তো সেখান থেকে পাওয়া যায় না, সেটাকে দহন করতে হবে। যেমন বাইকের ক্ষেত্রে কার্বিউরেটর থাকে, ঠিক আছে, স্পার্ক প্লাগ থাকে, সেই সমস্ত জিনিসের সাহায্যে সেটা দহন হচ্ছে, পুড়ছে, তবেই কি হচ্ছে শক্তি উৎপাদন হচ্ছে। আমরা খাবার খাচ্ছি মানে কি শুধু খাবার খেলেই তো হবে না, সেই খাবারটাকে পাচন করতে হবে এবং সেখান থেকে শক্তিটা উৎপন্ন করতে হবে, তবেই আমাদের জৈবিক ক্রিয়াগুলোর জন্য কাজে লাগবে। সেই কাজ কি করছে মাইটোকন্ড্রিয়া। বহিঃপর্দার গায়ের দানাগুলিকে, মাইটোকন্ড্রিয়ার বহিঃপর্দার গায়ে যে দানাগুলি থাকে সেগুলোকে বলা হচ্ছে পার্সনের অধ একক। একটু যদি ডেপথে কোশ্চেন যায় তাহলে এই সমস্ত জিনিস দিতে পারে হয়তো, যে পার্সনের অধ একক, ঠিক আছে, কোন কিসের মধ্যে থাকে, বা হয়তো ডেফিনেশনটাও দিল যে এটাকে ড্যাশ বলে বা এই জায়গাতে থাকে।
তো হচ্ছে বহিঃপর্দার গায়ে, মানে বাইরের দিকে যে পর্দাটা থাকে সেই বহিঃপর্দার গায়ের দানাগুলোকে বলা হয় তোমার পার্সনের অধ একক। আর অন্তঃপর্দার গায়ে যেগুলো থাকে সেই দানাগুলোকে বলা হয় অক্সিজোম দানা বা হচ্ছে F0 F1 দানা। আর অন্তঃপর্দা বহিঃপর্দা পর্দার মাঝের খাঁজকে, এরকম যে খাঁজ দেখতে পাচ্ছ সেই খাঁজগুলোকে বলা হচ্ছে ক্রিস্টি। তাহলে বহিঃপর্দার গায়ে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে পার্সনের অধ একক, অন্তঃপর্দার গায়ে যেটা থাকে সেটাকে বলা হচ্ছে F0 F1 দানা, আর খাঁজগুলোকে বলা হচ্ছে ক্রিস্টি। এন্ডোপ্লাজমিক রেটিকুলাম গোলাকার, ডিম্বাকার বা লম্বাকৃতি হয়, সিস্টার্নি, ভেসিকল, টিউবিক্যাল থাকে। স্টেরয়েড হরমোন যেমন টেস্টোস্টেরন, প্রজেস্টেরন হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে। গলগি বডি চাকতির মতো উৎসেচক হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে, খাদ্যবস্তু সঞ্চয় করে, শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করে। লাইসোজোম একে সুইসাইডাল ব্যাগ বা হচ্ছে আত্মঘাতী থলি বলা হয়, কারণ ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কোষে গৃহীত খাদ্যবস্তু লাইসোজোম নিঃসৃত উৎসেচকের সাহায্যে পাচিত হয় এবং সে কি করে যে নিজে ক্রিয়ার পরে ধ্বংস হয়ে যায়, সেই কারণের জন্য একে সুইসাইড ব্যাগ বা আত্মঘাতী থলি বলা হয়। শ্বেত রক্তকণিকার শ্বেতকণিকার লাইসোজোম উৎসেচক নিক্ষেপ করে ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি ধ্বংস করে। প্লাস্টিড হেকেল আবিষ্কার করেন 1886 সালে। প্লাস্টিড তিন প্রকারের, একটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট, সবুজ বর্ণের হয়, ক্লোরোপ্লাস্ট হচ্ছে সবুজ বর্ণের হয়, সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটায় সেটা হচ্ছে গ্রানা অঞ্চলে, আর অন্ধকার বিক্রিয়া হয় সেটা হচ্ছে স্ট্রোমা অঞ্চলে। ক্রোমোপ্লাস্ট কি হচ্ছে? ক্রোমোপ্লাস্ট সবুজ ছাড়া অন্য যে কোনো, যেমন হলুদ, কমলা, লাল হতে পারে, এগুলো হচ্ছে ক্রোমোপ্লাস্ট। ক্রোমো মানে হচ্ছে রঞ্জক থাকবে রঙের, বিভিন্ন বর্ণের বর্ণ গঠন, বিভিন্ন অঙ্গের বর্ণ গঠন ও পরাগযোগে সাহায্য করে। আর হচ্ছে লিউকোপ্লাস্টিড, যেটা হচ্ছে বর্ণহীন হয়, খাদ্য সঞ্চয়ে করে রাখে। রাইবোজোম, রাইবোজোমকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়। সেন্ট্রোজোম, সেন্ট্রোজোম হচ্ছে বেমতন্তু গঠনে সাহায্য করে।